ইমরান হাশমি বেশি পরে থাকে এই জ্যাকেটটা।
এই ধরনের জ্যাকেটগুলো না?
জি দেখছেন তো, আমি নিজে একটা পরে আছি, 2026-এর মডেল চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গিরগিটি কালার।
এটা কালারগুলো দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে গিরগিটি, কালার চেঞ্জ হয় যে কোনো মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা, ভাইরাল যে মডেল ফর্মাল প্যান্ট,
ভাইরাল যে মডেল ফর্মাল প্যান্টগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা বাইকার আছেন তারা এটা পরতে পারেন, ঠিক আছে।
কতটা ফ্যাশনেবল।
একটা jacket কিনলে আপনি 2-3 বছর আরামসে ইউজ করবেন। লাইট কালারের ভিতর প্রত্যেকটা কালারই সুন্দর। শাকিল ভাই একদম নতুন এই জ্যাকেটটার আপনার অনলি 100 পিস আছে, কালারের 25 বছরের গ্যারান্টি।
এটা তো নতুন নাকি আবার?
এটা কিন্তু আপনার বিস্কিট কালার, এটা আমি নিজে একটা ইউজ করতেছি, ঠিক আছে।
ভাই? এটা কিসের মধ্যে? কটের ভিতরে, শের ফারগো।
এটা ভাইয়া পুরো শেরপার ভিতরে, কোয়ালিটিটা দেখেন ব্রাদার, হিউজ পরিমাণ কিন্তু ভাই, ভিতরে আগুন লেগে আছে সবগুলা গার্মেন্টসের।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন quality, chocolate colour, black colour, এটা পকেট ছাড়া, এটা কিন্তু আপনার পকেট আলা।
ওকে, চকলেট কালারের ভিতরে। আচ্ছা
হ্যাঁ এগুলা কিন্তু সব।
আচ্ছা, এটা আবার মোবাইল ব্যাগই না?
এই একটা দেখেন, ঠিক আছে, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে মাস্টার কালার, অ্যাশ কালার।
এম এল এক্সেল 28 থেকে 36 37 পর্যন্ত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে আসছি 2026-এর এবং লেটেস্ট মডেলের যত জ্যাকেটের কালেকশন আছে। উইন্টার কিন্তু অলরেডি চলে আসতেছে, তো উইন্টারের কালেকশন কিন্তু নিয়ে আসছে ওয়ার্ল্ড ফেমাসে। যারাই নিতে চান সরাসরি এই শপে চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। এই মুহূর্তে আছে ওয়ার্ল্ড ফেমাসে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে, 130 নম্বর শপ হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। জাফর ভাই, কি খবর, কেমন আছেন?
এই তো ভাইয়া শাকিল ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। নতুন মডেলের জ্যাকেটের কালেকশন কি আসছে এই উইন্টারে?
নতুন মডেলের জ্যাকেটের কালেকশন লাগবে ভাইয়া, আপনি দেখছেন তো আমি নিজে একটা পরে আছি।
অনেক সুন্দর তো
আর এটার আপনার পকেটটা দেখেন,
ডিজাইনগুলো, একদম কিন্তু লেটেস্ট মডেল।
2026-এর মডেল চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
যে আর কিছুদিন পরে কিন্তু 2025 শেষ, ঠিক আছে।
এখন এগুলোর নাম কি এই জ্যাকেটের?
এই জ্যাকেটের নাম হইছে অরিজিনাল সিএলসি।
সিএলসি। হ্যাঁ, আচ্ছা
সিএলসি এটা একটা চায়না jacket. এটা কালারগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
জি এটা কালারগুলো দেখেন, হ্যাঁ ভিতরে।
ভিতরে একটা টি শার্ট দিয়ে পরবেন, চমৎকার লাগবে।
আর সাইজ আছে আপনার তিনটা, যে XL, double XL, triple XL, ঠিক আছে।
তিনটা করে size. আচ্ছা
আমি কিন্তু এক্সেলটা পরে আছি, ঠিক আছে। আর প্রাইস ভাইয়া, প্রাইসটা আপনাকে একটু দেখায় দিচ্ছি। প্রাইস কিন্তু এইটা কত, হ্যাঁ এখন কি বলবো বলেন।
আচ্ছা, 3990। ভাই এত প্রাইস দিলে কি হবে?
আচ্ছা যাই হোক, আপনার তো সবসময় আমাদের কাছে আপনার ভিউয়ার্সদের জন্য একটা আমাদের কাছে আলাদা একটা আবদার করে থাকেন যে ভাই আপনার প্রোডাক্ট সবচেয়ে কোয়ালিটিপূর্ণ এবং আপনি প্রফিট কম করেন, কিন্তু প্রাইসটা আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের রিজনেবল রাখতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
সেটাই আমরা করছি ভাইয়া। এটার সব প্রাইস আপনি যেটা দেখছেন 2000, আপনার কত আসছে 3990 টাকা।
3990,
জাস্ট এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা কত, 2500 দেবো ভাইয়া,
25, আরেকটু কমাই দেন,
আর একটু কমা দেবো 2200।
2200। আসলেই 2000 দিলে তো আরো খুশি।
বলেন না, আপনি বলেন না, 2000। আচ্ছা আপনার জন্য আরও 50 টাকা কমাই দিলাম, 1950 টাকা, অনলি 1950 টাকা।
1950 টাকা। চমৎকার একটা ডিজাইন, একটু দেখান তো আবার ভালো করে।
পুরো বাংলাদেশের দ্বিতীয় পিস পাইলে আমাদের jacket আমাদের কাছে দেওয়া যাবেন, ঠিক আছে।
কারণ হয় কি, তাদের এই প্রোডাক্টগুলো কিন্তু নিজস্ব প্রোডাক্ট।
ঠিক আছে, এটি সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ,
আর জ্যাকেটটার নাম কিন্তু সিএলসি। এই জ্যাকেটটা বেশিরভাগ আপনার আমাদের আপনার ইমরান হাশমি বেশি পরে থাকে এই জ্যাকেটটা।
আচ্ছা, এই ধরনের জ্যাকেটগুলো না, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট,
জি এই ধরনের jacket ইমরান হাশমি পরে থাকে, ওখান থেকে আমাদের কালেকশন নেওয়া। কিন্তু কাপড়গুলো অনলি চায়না কাপড়, ঠিক আছে?
চায়না কাপড়, চায়না ফেব্রিক্স দিয়ে 50 টাকা।
অনলি 1950 টাকা, ঠিক আছে?
এটা মনে হয় বাটনটা খুলে একটা ভিতরে টি শার্ট দিয়ে পরলে সবথেকে বেশি ভালো লাগে।
বাটনটা খুলে সব কিছু দেখেন,
আর মোটামুটি আউন্স কিন্তু খুবই ভারী, হ্যাঁ, শীত কাভার করে ফেলবে।
কোয়ালিটি দেখেন, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম কোয়ালিটি।
আচ্ছা, খুব সুন্দর, খুব চমৎকার কিন্তু।
আর আমি নিজেও একটা ইউজ করে আসি, ঠিক আছে? একদম কোয়ালিটিপূর্ণ।
এরকম একটা ব্যাগে নিচে বোট, একটা ব্যাগের সাথে পরবেন, খুব চমৎকার লাগবে আউটফিট।
এটার ভাইয়া আরও, জি জি, এটা কিন্তু আরও অনেক কালার আছে, হ্যাঁ কালারগুলো আসতেছে।
আচ্ছা, এটা কি নেভি ব্লু?
এটা কিন্তু ব্লু কালার, জি এটা ব্লু পেপার চার্জ ব্ল্যাক, ঠিক আছে?
অনেকে আচ্ছা ব্ল্যাকে, এটা তো আমার কাছে একবার লাগে নেভি ব্লু, একবার ব্ল্যাক,
আপনি কি বুঝতেছেন? নেভি ব্লু আর একবার লাগে ব্ল্যাক, এটা হচ্ছে গিরগিটি, কালার চেঞ্জ হয় যে কোনো মুহূর্তে, ঠিক আছে?
গিরগিটি কালার। আচ্ছা
আপনি একটা দুইটা ফিল করতে পারবেন। সন্ধ্যার পরে লাগবো ব্ল্যাক এবং আসরের পরে লাগবো নেভি ব্লু, বিষয়টা এরকম, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইসটা কিন্তু 1950 টাকা। আর আমি যে একটা পরে আছে এইটাও কালার, ঠিক আছে?
1950।
চারটা কালার, হ্যাঁ ভাইয়া, একটা দুইটা তিনটা, আর আমি একটা পরে আছি, এই চারটা কালার।
আচ্ছা, চারটা
আর আমাদের কাছে বাইকারগুলো দেখেন, বাইকার জ্যাকেটগুলো এই যে দেখেন, হ্যাঁ এই যে এই জ্যাকেটটাও আপনার দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ biker স্টাইলিশ জ্যাকেটগুলো, এগুলোর প্রাইসও আমরা দিয়ে রাখছি আপনার।
বাইকার যেগুলা। আচ্ছা, কত সুন্দর জিপারের ভিতরে। এগুলো হচ্ছে বাইকার স্টাইলের jacket,
আমাদের কিন্তু এই যে এটা কিন্তু দেখেন অরিজিনাল, কিন্তু এটা কিন্তু আপনার লেদার না যে ফাইটা যাবে।
লেদার না,
এর একটা jacket আপনি কমসে কম আপনার 2-3 বছর আরামসে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ইউজ করা যাবে।
আর এটার প্রাইসটাও আমরা দিয়ে দিচ্ছি ভাই 1850 টাকা অনলি, 1850 টাকা, ঠিক আছে?
1850।
এই জ্যাকেটটা দেখেন আপনার, আমি আপনাকে জাস্ট কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, মানে আউটলুকটাই চেঞ্জ, কতটা ফ্যাশনেবল, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট।
ঠিক আছে, হ্যাঁ যারা বাইকার আছেন তারা এটা পরতে পারেন, ঠিক আছে? এ দেখছেন একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট, ঠিক আছে? একদম কোয়ালিটিপূর্ণ। আর এটার কালারগুলো দেখাই দিচ্ছি, এই একটা দেখেন, জাস্ট কাপড়টা দেখেন, এটা কিন্তু লেদার না, সুইট কাপড়ের ভিতর, জি সুইট কাপড়ের ভিতর।
আচ্ছা, এই সুইট লেদারের মধ্যে আর কি, সুইট কাপড় যেটা বলে,
এটার আপনার একটা jacket কিনলে আপনি 2-3 বছর আরামসে ইউজ করবেন। আর এটা যতদিন আপনার থাকবে ফাটবে না, ছিঁড়বে না, কালার উঠবে না, এটার গ্যারান্টি আছে, ঠিক আছে?
ইউজ করতে। আর আপনাদের ঠিকানাটা একটু বলে দেন না দর্শকদেরকে।
আমাদের ঠিকানা আছে, সবাই তো চিনে, আমাদের ঠিকানা আছে ঢাকা নিউ মার্কেট, 3তলা 11 নম্বর গলি, 130 নম্বর shop, world famous.
World famous.
শীতের কালেকশনগুলো কিন্তু ভাই হিউজ পরিমাণ আমাদের কাছে, মানে এটা কিন্তু আপনাকে জাস্ট একটা ডেমো ট্রেইলার দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আরও হিউজ পরিমাণ কালেকশন আসবে। তবে আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করলে ভালো হবে। শোরুমে কী করবেন, আইসা দেখা শুনা সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি আমাদের থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন। আর ঢাকার বাইরেও তো নিতে পারবে, নিতে পারবে, তাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন।
জাস্ট কোয়ালিটিগুলো দেখাই দিচ্ছি ব্রাদার, ঠিক আছে?
হোলসেল করেন,
হোলসেল তো আমাদের কাজই তো হোলসেল করা, ঠিক আছে?
এই যে তাদের কাছে প্রচুর স্টক আছে কিন্তু। হ্যাঁ,
আমাদের আপনি জ্যাকেটে আপনাদের শোরুমের অবস্থা দেখেন কি অবস্থা, এই দেখেন এটা কোয়ালিটিটা দেখেন,
এই কালার ভাই, এটা তো একদম নতুন লাগতেছে।
একদম নতুন কোয়ালিটি, 1850 টাকা।
লেদার নাকি এটা আবার?
না এটা লেদার না, কিন্তু লেদারের মতো লাগে, ঠিক আছে?
লেদারের মতো একটা ফিল আসবে।
হ্যাঁ এটা ছিঁড়বে না, ফাটবে না, এটা লেদার না, ঠিক আছে?
আচ্ছা,
অনলি 1850 টাকা ব্রাদার।
50 টাকা।
একটা আছে অ্যাশ কালারের ভিতরে, জাস্ট একটা jacket পরবেন, পরার পর যদি আপনাকে না কেউ যদি না দেখা বলে না জ্যাকেটটা ওয়াও ওয়াও না হলে তো চলবো না।
আচ্ছা, অ্যাশের ভিতর সেই রকম একটা ফিল, চমৎকার।
বিশেষ করে এই দেখেন একটা কোয়ালিটিগুলো দেখেন।
ওকে,
হ্যাঁ জি, অনলি 1850 টাকা, ঠিক আছে।
দাম পড়বে 1850, 1850। ওকে,
এই যে একটা দেখেন
আচ্ছা, এটা একটু লাইট কালার।
লাইট কালারের ভিতর, প্রত্যেকটা কালারই সুন্দর, এক কথা যেটা প্রত্যেকটা কালারই হ্যাঁ জোস।
biker jacket,
এই দেখেন এই একটা কালার, ঠিক আছে, কোয়ালিটিগুলো দেখেন।
কতটা প্রিমিয়াম কালেকশনের ভেতরে। তো আমি বলবো যে যত দ্রুত সম্ভব, অনেকে বলবেন শীত তো এখনো ওইরকম ভাবে পড়ে নাই, বাট এগুলো কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে। তারা এদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, এরকম না যে শেষ হয়ে গেছে আবার এনে আবার বিক্রি করলো।
তবে ভাইয়া আপনি আমাকে প্রশ্ন করেন jacket কত পিস আছে, jacket আছে অনলি 200 পিস।
ভাই কত পিস আছে আসলে? 200 পিস।
আর এটার আগে যেটা পড়ছিলাম এটা আছে অনলি 4 কালারে মিলায়া 140 পিস।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি ওই যে ওই হিসাব 16 কোটি মানুষ, jacket কিন্তু 140 পিস।
যার ভাগ্যে আছে।
মাথায় রেখে হিসাব করতে হবে।
আচ্ছা, কালেক্ট করে নেবে,
যত দ্রুত সম্ভব অনলাইন এবং অফলাইন আসেন, কোয়ালিটি দেখেন, যাচাই করেন, ঠিক আছে।
কারণ এটা আমরা বিগত সময় দেখছি ওয়ার্ল্ড ফেমাস তারা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট নিজেরা বানায় তারপরে সেল করে, যার জন্য কিন্তু কাস্টমারের চাহিদা থাকলেও একটা সময় দেখা গেল যে প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর কাস্টমারদেরকে দিতে পারে না।
আমরা হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের কাজ এইটা ভাই। আমাদের এই চেক জ্যাকেটগুলা, এগুলার প্রাইস দিচ্ছি না, এগুলো আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, নতুন নতুন আসতেছে।
হ্যাঁ, এগুলো নতুন নতুন আসতেছে। একটা কালার দেখেন, এগুলোর প্রাইস দিচ্ছি না।
আচ্ছা, এটা কি কটের ভিতরে নাকি গার্মেন্টস কাপড় যেটা?
এটা একদম গার্মেন্টস কাপড়, পরার পর বুঝতে পারবেন এটা আউটলুকটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর লাগে।
শাকিল ভাই একদম নতুন, ঠিক আছে।
এটা তো নতুন নাকি আবার?
জ্যাকেটটা দেখছেন একদম কোয়ালিটিপূর্ণ, ঠিক আছে।
একদম সিম্পল ডিজাইনের মধ্যে কত চমৎকার।
এই জ্যাকেটটার প্রাইসটা একটু হাইট আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে
বলে দেবো নাকি থাকবে এভাবেই, জেনে নেবেন আপনারা, জেনে নিতে চান, ঠিক আছে।
ভাই, প্রাইসটা ওই জেনে নিতে চাই।
এটা কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কালার আছে না? ব্ল্যাক আছে।
এটা ব্ল্যাক আছে, প্রাইসটা ওই যে এটাই আছে ভাইয়া 1850 টাকা, 1850 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, 1850। ভাই এটা নিচ দিয়ে আবার কি রশি দেখা যায় নাকি সুতা দেখা যায়?
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই দেখেন পরার পর বুঝতে পারবেন।
আচ্ছা
এই জ্যাকেটটার আপনার অনলি 100 পিস আছে।
আচ্ছা
আমাকে অনেকে গালাগালিও করতে পারেন যে ভাই আপনার এত কম কোয়ান্টিটি নিয়ে কেন আপনি রিভিউ করেন। বিষয়টা হয়েছে কি, আমরা এক মডেলে অনেকক্ষণ থাকতে চাই না, মানে এই মডেলটা করছি, যারা যারা নিবে নিয়ে নিছে, আবার নতুন কোনো মডেলে চলে যাবো ইনশাল্লাহ। আরও অনেক মডেল আসতেছে, অনেক প্রোডাক্ট আসবে। সো আপনারা দেখা শুনে আমাদের শোরুমে আইসা ট্রায়াল করে তারপরে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্লু কালার ভিতর নেভি ব্লু,
এই যে একটা দেখেন, এটা কিন্তু ব্লু কালার, ব্লু কালারটা দেখেন, ঠিক আছে, কোয়ালিটিগুলা। আর আপনার এই একটা কালার দেখেন,
এই কালারটা অনেক সুন্দর, বোতল গ্রিন কালার,
জাস্ট ওয়াও কালার, ঠিক আছে। কি কালার ভাইয়া এটা?
বোতল গ্রিন না bottle green, petrol colour.
bottle green petrol, ঠিক আছে। এই কালারটাও দেখতে পারেন।
আচ্ছা, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, এই একটা কালার, জি, এই কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট।
শাকিল ভাই আরও অনেক jacket আসবে আমাদের কাছে।
জি আচ্ছা ভাই, এটা কিসের মধ্যে?
এই একটা দেখেন,
কটের ভিতরে, শের ফারুকের ভিতরে না?
এইটা ভাইয়া পুরো শেরপার ভিতরে, যারা একদম মাইনাসে যায় পড়বেন, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটিটা দেখেন, এটা একটু আপনি ধরেন ব্রাদার, আপনি একটু ধরে রাখেন, শরীর আপনার একটু পইরা দেখাই, শরীর গরম হোক আর যাও, পাবলিক বুঝবো কেমনে, বুঝেন নাই।
ওরে ভাই, এটা শরীর গরম হয়ে যাবে সাথে সাথে। হ্যাঁ আচ্ছা,
কোয়ালিটিটা দেখেন ব্রাদার, হিউজ পরিমাণ কিন্তু ভাই, ভিতরে আগুন লেগে আছে, বোঝা গেল? এটা মনে হয় যে সাইজ বড়, ঠিক আছে ব্রাদার।
সেই লাগতেছে কিন্তু। আচ্ছা,
এটার কালার দেখাই দিচ্ছি, এই কালারগুলো দেখেন, ও কি যে মজা ভাই, গরম লাগলে লাগুক কিন্তু মজা আছে, একটা ফিল আসতেছে, ঠিক আছে।
কালার আছে না? <laughs> একটা নিজের মধ্যে একটা ফিল আসতেছে। আচ্ছা
একদম মনে হয় যে আমি ইউকে কোনো বরফ দেয়া হাঁটতেছি, এরকম একটা ফিল আইতেছে না, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, এই একটা দেখেন, জানি না এটা প্রোডাক্ট কেমন আছে, বুঝতে পারছি, এটার আপনাকে আইডিয়া দিতে পারলাম না, ঠিক আছে।
এই কালারটাও সুন্দর, পেঁয়াজ কালারের ভিতরে। আচ্ছা, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন বা শপে চলে আসবেন।
কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এটার প্রাইসটা ভাই, এটার প্রাইসটা কিন্তু অনলি 1400 টাকা।
1400।
জি, অনলি 1400 টাকা এটার প্রাইসটা। এটা শেরপাটা দেখেন ভিতরে একদম গার্মেন্টস, হ্যাঁ শেরপাটা ধরে দেখেন কোয়ালিটিপূর্ণ, একদম কোয়ালিটিপূর্ণ শেরপা।
শেরফাটা।
আর এটার কালার এই একটা দেখেন,
এই কালারটাও সুন্দর।
jacket তো, এই দেখেন, দেইকা শুনা সবাই আমাদের শোরুমে আসবেন, আইসা দেইকা শুনা ট্রায়াল করে তারপরে নেবেন।
আচ্ছা,
আর এগুলোর কোয়ালিটি কিন্তু গ্যারান্টি আছে, এগুলো সবগুলা গার্মেন্টসের। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি, চকলেট কালার, ভিতরটা দেখেন, হ্যাঁ সুপার কোয়ালিটি, ঠিক আছে।
ওকে, চকলেট কালারের ভিতরে। একদম সুপার কোয়ালিটি। এগুলোর আউটলুকটাই আপনাকে চেঞ্জ করে দেবে।
এই যে দেখেন এই একটা, এটা আপনি প্রথমে আইসা একটা বলছিলেন যে ব্রাদার আমার একটা jacket দেওয়া যায় নাকি এটা, ঠিক আছে।
আচ্ছা, তো মানে এটা কিন্তু চাইলে যে কেউ নিতে পারে, জাস্ট নিচে একটা টি শার্ট দিয়ে আপনারা ইউজ করবেন।
এই জ্যাকেটটা আপনি নিতে পারেন একটা ব্রাদার, হ্যাঁ ঠিক কেউ নিতে পারেন, ঠিক আছে। জ্যাকেটটা কি কালারটা কি দেখছেন ব্রাদার, কালারটা কিন্তু অস্থির একটা কালার।
মাথা নষ্ট কালার।
হ্যাঁ
যারা ফটোশুট করতে পছন্দ করেন এইগুলো নিয়ে নেবেন।
তারা নিতে পারেন। এই একটা দেখেন অলিভ কালার, ঠিক আছে, এই অলিভ কালারটাও নিতে পারেন।
আচ্ছা, সাইজ তো দেওয়া যাবে নাকি?
সাইজ সব সাইজ অ্যাভেলেবেল, ML XL। আর ওইটাই আপনাকে আমি আরেকবার মনে করাই দিলাম, ঠিক আছে।
সাইজ কিন্তু লিমিটেড,
সাইজ একবারে প্রোডাক্ট একদম লিমিটেড, মানুষ কিন্তু 20 কোটি, আর যদিও কিনে ধরেন 1 কোটি বা 10 লাখ, 1 লাখ, 2 লাখ, 50,000, 20,000, 10,000, কিন্তু প্রোডাক্ট আছে অনলি 200 পিস, এটা 200 পিস, ঠিক আছে, মাথায় রেখে বলতে হবে।
100 200 পিস। আচ্ছা আচ্ছা,
আর যেটা আমাদের সবচেয়ে ভাইরাল যে মডেল ফর্মাল প্যান্টগুলো, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল অনলি 900 টাকা, অনলি 900 টাকা, অনলি 900 টাকা, ঠিক আছে।
ভাইরাল যে মডেল ফর্মাল প্যান্ট। আচ্ছা, ওকে, 900 করে। আচ্ছা, 900 টাকা।
এই একটা দেখেন ব্লু কালার, ব্ল্যাক কালার, কালারের 25 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, 900 টাকা।
আপনি পরবেন, আপনার ছেলেরে দিয়ে যাবেন, তারপর উনি ওনার দাদারে দিয়ে যাবো, মানে এটা কোনো কালারের শেষ নাই।
এটাকে হস্তান্তর করা যাবে।
এই কালার উঠলে আপনি প্রোডাক্টটা আমাদের কাছে এসে দিয়া আপনার টাকা ব্যাগ নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট। এই একটা দেখেন, হ্যাঁ অরিজিনাল কোয়ালিটি।
ওকে,
এইগুলোর আপনার হিউজ পরিমাণ কালার। আর আপনি যেটা বলছেন যে ভাই আপনার আউটলুকটা তো সেই লাগতেছে, মানে এই যে যেই ভ্যাগি জিন্সটা, ঠিক আছে, ভ্যাগি জিন্সটা চাইতেছিলেন, ঠিক আছে, এই ভ্যাগি জিন্সগুলো আপনাকে একটু দেখাই দিচ্ছি ব্রাদার, এদিকে আসেন।
এই যে নিচে বোট, উপরে ভেগি, ভেগির সাথে এই আউটফিট। কি ব্যাগে আছে আপনাদের কাছে?
ভ্যাগি জিন্সগুলো এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার বিস্কিট কালার, ব্ল্যাক কালার, এটা পকেট ছাড়া অনলি 850, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পড়বে 850,
একটা পকেট ছাড়া, এটা আমি নিজে একটা ইউজ করতেছি, ঠিক আছে, অনলি 850 টাকা। এই একটা দেখেন, এটা অনলি 850 টাকা। এই একটা দেখেন 850, একটা দেখেন, ঠিক আছে, 850 টাকা।
850। আচ্ছা, মানে বিভিন্ন ওয়াশের মধ্যে কিন্তু আছে,
জি, একটা 850 টাকা। শীতের জন্য কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো হিউজ পরিমাণ চলে, যে অনলি 850 টাকা।
মানে কাস্টমার চাইলে হচ্ছে একটা ব্যাগের সাথে এরকম একটা jacket কিন্তু কন্ট্রাস্ট করে নিতে পারে।
আপনার কি লাগবে এক কথায়, যেটা আপনি ছোটোবেলায় একটা বই দেখছিলেন যে একের ভিতর সব, আমাদের কাছে আসলে আপনি একের ভিতর সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, এই যে এটা কিন্তু আপনার পকেট আলা, হ্যাঁ এগুলা কিন্তু সব, জি এটা মোবাইল ব্যাগই, এটা পকেট আলা, নিচে কাটা সিস্টেম, চাইলে আপনি এরকম বুট দিয়ে পরলে আপনার সেই লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার মোবাইল ব্যাগই না? নিচে আবার এটা কি কাটা ডিজাইন।
একটা দেখেন ব্ল্যাক, এগুলো পকেট আলা, হ্যাঁ এগুলোর প্রাইস অনলি 850 টাকা।
ওকে, এই যে হ্যাঁ,
কালার কোয়ালিটির গ্যারান্টি আছে, এগুলো সব অ্যাসিড ওয়াশের, ঠিক আছে।
850 প্রাইস পড়বে 850।
এই একটা দেখেন অনলি 850 টাকা, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ অনলি 850 টাকা।
আচ্ছা, মোবাইল ব্যাগে।
এই একটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট, কত প্রোডাক্ট লাগবে।
আচ্ছা, মোবাইল ব্যাগের মধ্যে।
যে ট্রাউজারগুলো দেখেন ব্রাদার, ট্রাউজারগুলো দেখেন, আমাদের ট্রাউজারগুলোও আপনার সাইজ আছে ML XL, যাদের কম 36 37 তারাও নিতে পারেন।
আচ্ছা, সলিডের ভিতরে
এটিও অনলি 800 টাকা, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইটটা, হ্যাঁ অনলি 800 টাকা।
800। আচ্ছা,
এই একটা আছে অ্যাশ কালার, ঠিক আছে। এই একটা আছে দেখেন আপনার কফি কালার, এই একটা আছে ধরেন আপনার এটা কি কালার ভাইয়া ভুলে গেছি, যাই হোক কালার একটা হইবে।
কি কালার বলে? Olive colour.
এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে মাস্টার কালার, অ্যাশ কালার।
এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন। এই যে একটা প্যান্ট আছে আমাদের কাছে শীতের জন্য সবচেয়ে আপডেট প্যান্ট, কোয়ালিটিপূর্ণ, হ্যাঁ এটার প্রাইসটা দিছে আমরা অনলি 850 টাকা।
আচ্ছা, এটা পড়বে 850।
মোবাইল প্যান্ট, জি এটা মোবাইল প্যান্ট।
হ্যাঁ,
এই একটা দেখেন, এগুলো মোবাইল প্যান্ট, সাইজ আছে ML XL 28 থেকে 36 37 পর্যন্ত।
ওকে
এই একটা দেখেন, এই একটা, ঠিক আছে।
ওকে।
আর শাকিল ভাই বরাবরের মতো আমাদের সব লোকেশন হয়েছে ঢাকা নিউ মার্কেট। আরও দেখেন আপনার হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। আমাদের সব লোকেশন কিন্তু ঢাকা নিউ মার্কেট, 3তলা 11 নম্বর গলি, 130 নম্বর শপ। আর যারা হোলসেল নেবেন তারা একটু দ্রুত আসবেন, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি অনেক কম থাকে, ঠিক আছে, অনেক কম আছে। আর যারা রিটেল নিতে চান, যারা হোলসেল নেবেন, যারা মানে আমাদের শপে এসে দেখা শুনে ট্রায়াল করে নেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।